আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত বলে বিদেশি গণমাধ্যমে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস। মালয়েশিয়া সফরে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। ডক্টর ইউনূস জানান, এখন তার প্রধান কাজ সংস্কারের লক্ষ্য নিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের কাজ এগিয়ে নিয়ে যাওয়া। গত এক বছরে সরকার অনেক কিছু অর্জন করেছে বলে জানান তিনি। এছাড়া নির্বাচনী সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে চলতি মাসের শেষের দিকে পাওয়া যাবে বলেও জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশ এখন সঠিক পথে চলছে দাবি তার। এক চেতনার বদলে দেশে আরেক চেতনার উদ্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। রিজভী বলেন, জুলাই আন্দোলনে শিশু কিশোররা আবাবিল পাখির ঝাঁকের মতো রাজপথে নেমে এসেছিল। এর মাধ্যমে দেশের মানুষ মুক্তি পেয়েছেন, গণতন্ত্রও মুক্তি পেয়েছে। তবে অভ্যুত্থানের পর তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলোর সমালোচনা করেন তিনি। ধর্মের নামে নতুন এক ধরনের চেতনার উত্থান লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, একটি নির্দিষ্ট সংগঠনের লোকজন সর্বত্র অবস্থান করে আছে। তার অভিযোগ, শেখ হাসিনার প্রভাব যেন আবারও নতুনভাবে দেশের উপর ভর করেছে। অনর্থক টেস্ট না দিতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় ডাক্তারদের মধ্যস্বত্বভোগী না হওয়ারও আহ্বান জানান তিনি। শনিবার দুপুরে Bangladesh private hospital clinic and diagnostic মালিক সমিতির অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, মানুষ ভারত, থাইল্যান্ডে চিকিৎসা নিতে চায় না। সঠিক চিকিৎসা সেবা দেওয়ার সক্ষমতা বাংলাদেশের আছে বলেও তিনি মন্তব্য করেন। নির্দিষ্ট কোম্পানির ঔষধ কিনতে রোগীদের বাধ্য করা হয় এমন অভিযোগও করে বলেন, প্লিজ এসব অত্যাচার বন্ধ করেন। বাংলাদেশের মানুষ অনেক গরিব, বড়লোকদের গলা কাটেন তাতে কোনো সমস্যা নেই। আলাস্কার অ্যানকোরেজে অনুষ্ঠিত হল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠকটি। এ বৈঠকে ইউক্রেন যুদ্ধ ছিল আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তবে যুদ্ধ বন্ধের কোনো ঘোষণা আসেনি। শুক্রবার দুপুরে সামরিক ঘাঁটিতে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয় মীমাংসার অপেক্ষায় আছে। পরবর্তী ধাপে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ন্যাটো মিত্রদের সঙ্গে আলোচনা করবেন। অন্যদিকে পুতিনও যুদ্ধ বন্ধের আগ্রহ প্রকাশ করে বলেন, ইউক্রেন সংঘাত একটি ট্র্যাজেডি। এ যুদ্ধের মূল কারণগুলো নিরসন না করলে স্থায়ী সমাধান সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে নোয়াখালীর কবিরহাটে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নেওয়ায় ইমাম, মুয়াজ্জিন সহ তিনজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাতে উপজেলার রামেশ্বরপুর গ্রামের সাতবাড়িয়া জামে মসজিদ এলাকা থেকে তাদের আটক করে। আটকরা হলেন মসজিদের ইমাম নিজামুদ্দিন, মুয়াজ্জিন নজরুল ইসলাম ও ইউনিয়ন যুবলীগের সদস্য করিম। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বলেন, বিকালে প্রয়াত ছাত্রলীগ নেতা স্বপন মোল্লার বাড়িতে স্বপন মোল্লা স্মৃতি ফাউন্ডেশনের ব্যানারে স্থানীয় ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। পরে ওই মাহফিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে রাতেই পুলিশ অভিযান চালিয়ে তাদের আটক করে। স্ত্রী রিয়ামণি এবং ম্যাক্স অভি মিলে প্রতারণার মাধ্যমে ভুয়া ডিভোর্সের কাগজ দিয়েছে বলে দাবি করেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। পুরো কাগজটি মিথ্যা তথ্যে ভরা এবং এটি বানোয়াট। সেই সঙ্গে রিয়ামণি ও অভিকে ধোলাই দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। শনিবার হিরো আলম ফেসবুক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান। শুক্রবার হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়ে নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে হিরো আলম ভুয়া তালাকের বিষয়টি সামনে আনেন। বলেন, রিয়ামণি এখনও তার স্ত্রী। রিয়ামণি এবং ম্যাক্স অভি যদি ভবিষ্যতে ভিডিও বানায় তাহলে যেখানেই পাবেন সেখানেই তাদের ধুলাই দেবেন। তিনি আরও বলেন, ইতিকে ম্যাক্স অভি 4 মাস আগেই তালাক দিয়েছেন, কিন্তু তিনি ইতিকে বিয়ে করবেন না, কারণ ইতিকে বিয়ে করলে ম্যাক্স অভি এবং তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আগামী মাসে চিলি ও বলিভিয়া বিপক্ষে ম্যাচ খেলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের মিশন শেষ করবে ব্রাজিল। এই দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করার আগে কার্লো আনচেলত্তির নজর রয়েছে নেইমারের দিকে। সব ঠিক থাকলে আগামী মাসে জাতীয় দলে ফিরতে পারেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। বর্তমানে সান্তোসের হয়ে নিয়মিত ম্যাচ খেলছেন নেইমার। তাই 25 আগস্ট ব্রাজিল জাতীয় দলের আনুষ্ঠানিক স্কোয়াড ঘোষণায় সরাসরি উপস্থিত থাকতে পারেন তিনি। এ তথ্য প্রকাশ করেছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো। 5 সেপ্টেম্বর রিও ডি জেনেরোয় চিলি এবং 10 সেপ্টেম্বর শেষ ম্যাচে বলিভিয়ার মাঠে তাদের মুখোমুখি হবে ব্রাজিল। সব ঠিক থাকলে 22 মাস পর এই দুই ম্যাচেই মাঠে দেখা যাবে নেইমারকে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।